নমস্কার। আমার লেখা এই কবিতাটি, কবিতাটির নাম মাধবীলতা, কলমে চম্পক চক্রবর্তী। আমার মাধবীলতা আমার প্রাঙ্গণে লুটাই, তার সুগন্ধে মন প্রাণ আমার জুড়াই। বারবার আমার মনে জাগে, ছুটে যায় আমার মাধবীলতার কাছে, কিছু কথা বলি ভালোবেসে। হঠাৎ দেখি আমার আর মাধবীলতার মাঝে কলঙ্ক এসে দাঁড়ায়। থমকে দাঁড়িয়ে ভাবি, আমার মাধবীলতা কলঙ্কিনী? প্রশ্ন করলে মাধবীলতা বলে, আমি যে তোমারই, থাকবো চিরকাল হয়ে তোমারই। দুপা এগিয়ে চাই যে স্পর্শ করতে, আবার সেই কলঙ্ক দেয় আমায় থামিয়ে। দুপা পিছিয়ে বলি, বিশ্বাস দাও ফিরিয়ে, আমি যেন বলতে পারি, ওগো মাধবীলতা, তুমি যে আমারই।